সো গাইস, আজকে আমরা কোন জায়গায় আসলাম ভাইজা?
আমরা এসেছি হাটপুকরা।
হ্যাঁ
এবার আমরা দেখবো আমাদের
না, আচ্ছা হাটপুকুরে এটা কোন জায়গার পাড়াটা নাকি কোন গ্রামের অংশ?
এটা কাকসা গ্রামের একটি অংশ।
ও এখানে আমরা আসছি ক্রিকেট খেলার জন্য, কিন্তু হঠাৎ দেখলাম দুটা গাছ সেই সুন্দর, এত ছোট গাছে এত সুন্দর খেজুর ধরবে আমরা কখনো কল্পনা করতে পারিনি, কিন্তু আমরা এখন দেখবো কি ধরনের খেজুর ধরছে না।
না জি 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 let's go guys.
তাহলে let's go, আসেন। দেখুন দর্শক, এই
দেখুন এইটা হলো আমাদের
খেজুর, খেজুর, এই খেজুরগুলো অনেক বড় খেজুর, ঠিক আছে।
খেজুরগুলো অনেক বড়
আর এই খেজুর দেখে এত ছোট গাছে বেশি, এ গাছে বেশি খেজুর ধরেনি। আসেন, এখানে এক বাদা,
না, এই যে এখানে এক বাদা, এখানে এক বাদা, তাছাড়া ধরে নেই।
এখানে এক বাদা, এখানে এখানে আবার একটা গাছ আছে। দেখুন দর্শক, এই গাছে অনেক খেজুর ধরছে। আসেন
গাইস গাইস ঠিক আছে, দেখুন এবারে আপনারা
দেখো, এবার ইমনের দিকে যাও, ঘুরে ঘুরে দেখাও তো ভাই গাছগুলা, এই সুন্দর গাছ।
গাইস দেখুন, এইটা আমাদের দেশি ফলের গাছ।
আর ফল ফল পারো না, এই ফলগুলো পাকলে অনেক।
ফল আমাদের নষ্ট হয়ে যাইতেছে, একটু ওষুধ দিতে হবে। এই যে দেখুন আমাদের ফলগুলো নষ্ট হয়ে যাইতেছে।
আর এই গাছে অনেক খেজুর ধরছে। হ্যালো, দেখো এই খেজুরগুলো কেউ নষ্ট করো না ভাই, এগুলো পাকলে অনেক খাওয়া হবে। আর গাছটা ছোট, আপনারা এলে দেশি খেজুর, ঠিক আছে।
জি, দেশি খেজুর আপনারা দেখুন,
এই গাছে খুব খেজুর ধরেছে ভাই, আপনারা কেউ খেতে কমেন্টে বলুন।
আর দেখুন এই গাছটা দূরে থেকে দেখো তো ভাইয়া, এই গাছটা কত ছোট, আর ছোট গাছে কত খেজুর ধরছে দেখুন, কত সুন্দর খেজুর।
দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটি বাধা ধরেছে।
কোনো তো কটা আছে।
ভাই গাছটা খুব ছোট।
আর ছোট গাছে দেখো কত সুন্দর, এটা গাছের মাপি তো কয় হাত গাছ আছে, এটা মাপি মাপো তো ভাই, মাপো তো এখানে কটা আছে,
এক
দেখো
কয় হাত হয়,
দুই তিন
আমার চাচা গাছ গুনতেছে,
কয় ফিট হয় গাছ?
চার, চার হাত গাছ।
চার হাত গাছ।
চার ফুট গাছ হয়েছে ভাই।
চার হাত গাছে বা চার ফুট গাছে দেখো কতগুলো খেজুর ধরছে।
দেখুন
আসলে আল্লাহর কি নিয়ামত, আল্লাহ চাইলে কি না করতে পারে, ঠিক আছে।
আল্লাহর জি
অসংখ্য খেজুর ধরছে, আল্লাহর নিয়ামত আমরা কখনো ভুলতে পারবো না, কারণ আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। যত ছোট গাছে খেজুর, আরও খেজুরের গাছ আছে, আর দেখুন ওই সাইডে অনেক খেজুরের গাছ আছে আর কি। যাই হোক, হ্যাঁ, আর সুন্দর খেজুরের গাছ আশেপাশে আছে, দেখো, এ করো না, জুম করো না,
তালে এবারে এবারে তালে গাছের উঠে যাই, তালে গাছের উঠে, তালে গাছের উঠে যাই।
হ্যাঁ জুম করো না, দেখো তালা গাছ নেই, তালা গাছ নাই, এদিকে।
হ্যাঁ গাইস
এটা শেষ করি ভিডিও এখানে।
এটাই এটা
হয়তো আমাদের এখানে ঘূর্ণিঝড় হওয়ার কারণে এগুলো গাছ, কলার গাছ ভাঙ্গা পড়েছে ভাই।
দেখুন, আমাদের ভিডিওটা ভালো লাগলে বাচ্চা
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন আর বেল আইকনটা বাজিয়ে দিবেন।
আমাদের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আমরা আপনাদের কেমন ভিডিও উপহার দিলাম একটু কমেন্টে জানাবেন।
আমরা আপনাদের দ্বিতীয় পার্টে যাচ্ছি।
ভিডিও পার্ট দেখাবো, আবার আমাদের সাথেই থাকুন। আমরা তেমন ভালো ইন্টারেস্টিং ভিডিও তৈরি করতে পারি না, কী ধরনের ভিডিও আপনারা চান সেটা আপনার কমেন্টে জানাবেন। আর খেজুরগুলো দেখেন কি সুন্দর।
আপনারা
যাই হোক, আল্লাহ হাফেজ।
খেজুরগুলো দেখুন। আল্লাহ।